রাত বাজে সাড়ে দশটা। মেয়ে কইতাছে কালকে সকালে চিত্তা পিঠা খাইব গরুর মাংস দিয়া, লেগা চাউল ভিজায় রাখতাছি, কালকে সকালে ইনশাল্লাহ চিত্তা পিঠা বানাই দিব। মেয়েরে চিতই পিঠা দিয়া গরুর মাংস দিয়া খাইব। আসসালামু আলাইকুম। রাত্রে চাউল ভিজাইছিলাম, এখন দেখি কীরকম হচ্ছে। অনেকগুলো একটু ধুইয়া তারপর ব্লেন্ডার করে নেব। এই তো আমরা একটু ঘুরতে যাইতাছি, ওই যে মেন রোড, মেন রাস্তায় যাবো আজকে। রাস্তার নতুন কাজ হইতেছে, একটু দেখতে যাবো। কোন দা গিয়া যাইবেন? হে সাইড দিয়ে গিয়া?
না, ওই
ও তো যান,
বর্তমানে গিয়ে
অনেক উঁচু গেছে, নিচে থেকে কিচ্ছু দেওয়া যায় না। আগে সেই সাইডের কত দূর পর্যন্ত দেওয়া গেছিল,
তাইলে বললে তো এর বাবু রুম বাড়ানো এই সাইডে লল লাগবে, এই সাইডে এই সাইডে কেমন আমরা এই সাইডে ভালো মুখে
সেই সাইডে যাক হেরা, আমরা আমগো মতো যাই। এ যাও যাও, এই যে কই উঠতাছি, এত উঁচা কিচ্ছু দেওয়া যায় না, বালু আর বালু।
সব কাটতে নিচে
কালাটা
ফার্ম দেখা যায় কত নিচ হয়ে গেছে, আর আগে কত হ্যাঁ বাড়ির থেকে দেখা গেছে, এখন দেখা যায় না।
আমার মাটি নেই নাই, কি সুন্দর মাটি। রাসেল বলে চুলা লইলে লাগিয়ে লেখ লইলে নিয়া।
হ্যাঁ যাও
আর ফার কালকে এসে করছেন কালকে সলো কবে নিচে গা অনেক হেমুরাতে পারবে না।
আপনি মানুষ না দেখলে শুনি।
দেখি হেন্দা খার হয়ে নিচে কত দূর নিচ দেখা যায়,
তোরা ব্যাগটা নিচে যায় তো তোরা উঠবে গেলে না, তোরা তো যাস না, আমরা তোর গা দিয়ে
দেখি হেন্দা।
ও কত মেয়ে তুমি আপনার
আগে এই রাস্তাটা কত দূর পর্যন্ত দেখা গেছে, কত নিচ হয়েছে রাস্তা।
তোমার মুখে
আয় আয়
নাই
কুত্তা হয়ে যা নিচে কে
করু না ইয়ারে ইয়া গেম তো গাড়ি ঘোড়া দরকার।
তেলের পাম্প। হ্যাঁ দেখা যাচ্ছে।
আবার আমি না তাতে না
বালুর উঠবে দা আটলো তামনা গলা বালা কোনো গাড়ি মারি নাই, কিন্তু আনে আর উঠান যাইতো না।
মা এত দূরে যাইতেছ, শরীরে উঠলে যামু কেমন তোর হইরা শোলা কো।
ইয়ের উঠবে তা ফাটা যায় বাগা।
হেরা হের বাবু
না
এই এ এন্দা না বালা বালুর লাগে এন্দা ভাড়া দাও তাই না।
চলতে
ওই যে বেডি কুশা পাইতেছে, ওই যে পানি,
বাড়ি
ওই ওই যে এক বেডি বাড়ি যাইতেছে কোষা পাইয়া।
কেমন পরিমাণ পানি দেখেন তাহলে।
আরে কোষা কোষা, ওই যে বেডি গো বাইত মনে হয় পানি।
ও।
পানি উঠে উঠে হ্যাঁ গোয়েন্দা পানি ঠান্ডা এলাকা গাড়ি।
হুম, সব ডায়াবেটিসের রুগী এডি না, একদল আইতে যাইতেছে।
আমরা কি যাইতে যাইতে একবারে পুরো শহরটা দেখতে পারবো।
ডায়াবেটিসের ওষুধ কি কেমনে সারবো জানলে জানাই তো আফরিন না। এত রাস্তা পার হওয়ার মতন কি
মানুষের পরিবেশ কি খারাপ,
নাই।
একদম।
এখানে কি রাস্তা কি পরিমাণ ওসা করছে।
খারাপ। তোমার আই আঙ্গো বাড়ি
হ্যাঁ দেখছি, রাইয়ান গো বাড়ি।
মা জানো কালকা।
আমাদের পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চুলগুলো এখন ব্লেন্ডারে দিয়ে দিই।
এই যে আমার কুলাটা কিন্তু হয়ে গেছে করা, বাকি চালগুলো দিয়ে দিব। একবার দিলে হয়তো বা শেষ হয়ে যাবে। ও ব্লেন্ডারের আওয়াজ শুনে করছো? হ্যাঁ, ব্লেন্ডার শুনে করছো? এই যে ব্লেন্ডার ঘুরতেছে, আমার ছেলে আনন্দায় হচ্ছে, মহা খুশি হয়। কে হাই আব্বু, আব্বু তুমি ব্লেন্ডারের আওয়াজ শুনে করছো? হেই আব্বু, এই যে আবার দিলাম, এই তো দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম বাবা। এই তো পিঠার গলা রেডি। এখন তাওয়াটা হচ্ছে, তাওয়াতে দিয়ে দিই, দেখি কেমন হয়। দেখি কেমন হয়, পরে আপনাদেরকে আবার দেখাবো। মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর রেসিপিটা, বড় বড় করে একটা বানায় রাখতেছি। ছোট বাচ্চা লইয়া তো ইয়া করে করন জানা কা দেখা কান্নাকাটি করতেছে, থেকে ভাবলাম যে একটু বড় বড় করে কয়েকটা বানায় রাখি যাতে অল্পতেই হয়ে যায়। আব্বু তুমি খাবে? হ্যাঁ, এই যে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোনো জিনিস করতে হলে যে সুন্দর হয়, করতেও ভালো লাগে, মনে চায়।
মা,
কি
দরজা দরজা খুলো না, দরজা খুলো।
এটা খারো? এই তো সুন্দর চিতই পিঠা বানায় ফেলছি। মাহাদি খাবে আব্বু? খাবে না তুমি? তুমি খাবে না? মাহাদি খাবে না। এই তো পিঠা আর মাংস রেডি। আমি আর আমার ছোটো মেয়ে নাস্তা খেয়ে নিয়েছি সকালে। অনন্যা এখানে আমার বড় মেয়ে আর কি। তো ওনার খাবারটা রেডি করে রাখছি। হ্যাঁ, তো প্রাইভেট পড়ে আসছে, এখন খাইব। অনেক বেলা হয়ে গেছে, সকালে কিছু না খাইয়ে এই জায়গা এখন আইসে আলা খাইব। খাবার দাবার রেডি, আলা হ্যাঁ খাইয়ে লোক, আমি গিয়ে কাজ করি।